পেঁয়াজ, যেটিকে আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করি, সেটিই হতে পারে আমাদের শরীরের অনেক সমস্যার সহজ সমাধান। অনেকেই জানেন না, এই সাধারণ সবজিতের ভেতর লুকিয়ে আছে অসাধারণ কিছু ঔষধি গুণ। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন পেঁয়াজ খাওয়ার পনেরোটি অজানা এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষ দিকের কয়েকটি উপকারিতা জানলে আপনি অবাক হবেন। পেঁয়াজে আছে sulphur compound, antioxidant, anti inflammatory উপাদান এবং প্রচুর ভিটামিন ও মিনারেল, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। প্রথমেই বলি, পেঁয়াজ খেলে শরীরের ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি পায়। এতে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। প্রতিদিন কাঁচা বা হালকা ভাজা পেঁয়াজ খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয়ত, পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোয়ারসিটিন রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য একেবারে স্বর্ণস্বরূপ। যারা নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ খান, তারা পেঁয়াজকে ডায়েটে যুক্ত করে উপকার পেতে পারেন। তৃতীয়ত, পেঁয়াজ কোলেস্ট্রল কমায় এবং হার্টের স্বাস্থ্যে উপকার করে। এতে থাকা সালফার উপাদান রক্তকে পাতলা করে, ফলে ব্লকেজ তৈরি হয় না এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়। চতুর্থত, পেঁয়াজ হজম শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকর। পেঁয়াজে প্রিবায়োটিক্স নামক এক ধরনের ফাইবার আছে, যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং হজমে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তারা পেঁয়াজ খেলে উপকার পাবেন। বন্ধুরা, এখনও যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এরকম স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ ও তথ্যভিত্তিক ভিডিও আমরা প্রতিদিন নিয়ে আসি, যা আপনার ও আপনার পরিবারের উপকারে আসবে। পঞ্চমত, পেঁয়াজ ত্বকের সৌন্দর্য রক্ষায় দারুণ কার্যকর। এতে থাকা ভিটামিন সি ও সালফার ত্বকের বলিরেখা কমায়, ব্রণ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। ত্বকে ফেস প্যাক হিসেবে পেঁয়াজের রস ব্যবহার করলেও ভালো ফল পাওয়া যায়। ষষ্ঠত, পেঁয়াজ চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। অনেকেই পেঁয়াজের রস চুলে ব্যবহার করে থাকেন, যা সত্যিই কার্যকর। এটি মাথার তালুর রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়াকে শক্ত করে। সপ্তমত, পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান শরীরকে বিভিন্ন জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। এটি ঠান্ডা, কাশি, এমনকি ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধেও সহায়ক। অষ্টমত, পেঁয়াজ খেলে হাড় মজবুত হয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত পেঁয়াজ খেলে হাড় ক্ষয় কমে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে বয়স্ক নারী পুরুষদের জন্য এটি খুব উপকারী। নবমত, পেঁয়াজ হরমোন ব্যালেন্স করে। এতে থাকা কিছু প্রাকৃতিক যৌগ বিশেষ করে মহিলাদের জন্য হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। দশমত, পেঁয়াজ খেলে মুখের দুর্গন্ধ কমে, দাঁতের রোগ প্রতিরোধ হয়। যদিও কাঁচা পেঁয়াজ খেলে সাময়িক গন্ধ হতে পারে, তবে এটি মুখগহ্বরের ব্যাকটেরিয়া দূর করে।
একাদশত, পেঁয়াজ চোখের স্বাস্থ্যে উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের কোষকে রক্ষা করে এবং ছানি পড়া প্রতিরোধে সহায়ক। দ্বাদশত, পেঁয়াজ নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন বি সিক্স, পটাশিয়াম এবং ফোলেট নার্ভের কার্যকারিতা বাড়ায়। ত্রয়োদশত, পেঁয়াজ ঘুমের গুণমান ভালো করে। এতে থাকা অ্যামিনো অ্যাসিড ও সালফার কম্পাউন্ড মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুমের হরমোন নিয়ন্ত্রণে রাখে। চতুর্দশত, পেঁয়াজ খেলে শরীরের বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। এটি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং দেহের ডিটক্সিফিকেশনে সহায়ক। পঞ্চদশত, পেঁয়াজ যৌন স্বাস্থ্যে উন্নতি ঘটাতে পারে। প্রাচীন আয়ুর্বেদ মতে পেঁয়াজ পুরুষের যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। এই ছিল পেঁয়াজের পনেরোটি অজানা উপকারিতা। কিন্তু খেয়াল রাখতে হবে, অতিরিক্ত পেঁয়াজ খাওয়া আবার গ্যাস্ট্রিক ও বদহজমের কারণ হতে পারে। তাই পরিমাণ বুঝে খাওয়াই ভালো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।